আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই বটব্রা অঞ্চলে অবস্থান করছি, যেখানে বাড়িঘর কিন্তু জলাবদ্ধতায় নিমজ্জিত। অর্থাৎ এই যে রান্নাঘর, শোয়ার ঘর, তো সমস্ত ঘর বাড়ি কিন্তু ওই জলাবদ্ধতায় নিমজ্জিত হয়েছে। রান্না করার জায়গা নাই, এখানে কোনো রান্নার সুব্যবস্থা নাই, যেখানে গোল ঘর নাই, সমস্ত কিছু আজকে আটকা পড়ে আছে। যে আটকা পড়ে কারণে এরা কিন্তু রান্না করতে পারতেছে না, সারা দিন কিন্তু অনাহারে দিন কাটছে। ওই কোনোভাবে শুকনো খাবার খেয়ে না খেয়ে দিন যাপন করতেছে এই অঞ্চলের মানুষ। এখানে দেখতে পাচ্ছেন যে পয় নিষ্কাশনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাও কিন্তু এই জলাবদ্ধতায় নিমজ্জিত। আজকে একেবারে মানুষ আজকে সর্বশান্ত হয়ে পড়েছে। এই অঞ্চলের যে ঘেরের মাছ, সবজি এবং ধান সব কিছু কিন্তু ভেসে গেছে এই জলাবদ্ধতায়। এবং মানুষের যে শেষ সম্বল, এই অঞ্চলের যে শেষ সম্বল, যে উৎপাদিত যে ফসল, সেই ফসল কিন্তু আজ এই জলাবদ্ধতা কেড়ে নিয়েছে। যে কারণে মানুষের কপালে কিন্তু আজ দুর্ভোগ নেমে এসেছে। আর শীত মৌসুমে যে কোথায় বীজ বপন করবে তার কোনো নিশ্চয়তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং এই জলাবদ্ধতার কারণে এই অঞ্চলের মানুষকে কিন্তু উদ্ধার করার জন্য আমরা দাবি জানাচ্ছি যে সরকারের দায়িত্বে, রাষ্ট্রের দায়িত্বে কিন্তু এই অঞ্চলে অনতিবিলম্বে পূর্ণ রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে, যাতে এই অঞ্চলের মানুষ অন্তত দুবেলা দুমুঠো খেয়ে বাঁচিয়ে থাকতে পারে। তার সুব্যবস্থা করার জন্য সরকারের কাছে আমরা দাবি করছি এবং যাতে এই অঞ্চলের মানুষ অন্তত বেঁচে থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র বাড়িঘর কিন্তু আজকে জলাবদ্ধতায় আটকে আছে। অর্থাৎ এই অঞ্চলের মানুষ কি করবে, দুঃস্বপ্নে দিন কাটাচ্ছে। যে কারণে আর এই জলাবদ্ধতার কারণে কিন্তু সাপ, ব্যাঙ, বিভিন্ন যে পানিবাহিত রোগ, সমস্ত দিক দিয়ে কিন্তু আজ বিপদের সম্মুখীন কিন্তু এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা বাড়িঘর কিন্তু একই অবস্থা। জলাবদ্ধতা নিমজ্জিত অনেক বাড়িঘর রয়েছে যেগুলো মাটির তৈরি, সেগুলো দেখতে পাচ্ছেন যে কোনো সময় কিন্তু ধসে যেতে পারে। একেবারে ভয়াবহ একটা অবস্থার ভিতর দিয়ে দিন কাটাচ্ছে। রাত্রে ঘুমাতে পারে না এই অঞ্চলের মানুষ, কারণ পরবর্তী দিন কি হবে, আরেকটু বৃষ্টি হলে কি হবে, এই দুঃস্বপ্নের কারণে তাদের ঘুম হারাম হয়ে গেছে। তো সেই কারণে আমরা বলতে চাই এই জলাবদ্ধতা থেকে মুক্ত করতে হবে। এই জলাবদ্ধতা মুক্ত করার জন্য অবাধ জোয়ারভাটার বিকল্প কোনো পথ নাই, কিন্তু অবাধ জোয়ারভাটার মাধ্যমে একমাত্র এই অঞ্চলের মানুষকে মুক্ত করা সম্ভব। আর সেই অবাধ জোয়ারভাটার লক্ষ্যে ওই শৈলমারি গেট থেকে শুরু করে নদী পর্যন্ত কিন্তু ক্যাপিটাল ড্রেজিংয়ের মাধ্যমে কিন্তু উন্মুক্ত করতে হবে। এবং যত সংযোগ খাল আছে সমস্ত খালের সাথে নদীর যে গতিপথ, সেই গতিপথ কিন্তু ঠিক রাখতে হবে। এর সামনে যত অবৈধ স্থাপনা এবং ইটভাটাগুলো তৈরি হয়েছে, ইটভাটাগুলো উচ্ছেদ করতে হবে। এবং এই উচ্ছেদ করার মধ্য দিয়ে মধ্য দিয়ে কিন্তু এই অঞ্চলের যে মানুষের দীর্ঘদিনের যে দাবি, এই জলাবদ্ধতা মুক্ত করার দাবি, সেই দাবি কিন্তু বাস্তবায়ন হওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন যে একটা চারের মাধ্যমে মানুষ যাতায়াত করতো, সেই চারও কিন্তু আজকে এই জলে ডুবে গেছে। অর্থাৎ আজ কিন্তু সেই চারের উপর দিয়েও কিন্তু আর চলাচল করা সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক জল। আমরা একটা রাস্তার ভিতর দিয়ে কিন্তু ডোঙা নিয়ে যাচ্ছি, এর নিচে কিন্তু পাকা রাস্তা, সেই পাকা রাস্তা কিন্তু আজকে ডুবে গেছে। তো সেই কারণে এই জলাবদ্ধতা মানুষকে মুক্ত করার জন্য আমরা ছুটে আসছি এখানে দেখার জন্য সশরীরে এবং নিজের চোখে পর্যবেক্ষণ করছি। সেই পর্যবেক্ষণের ভিতর দিয়েই কিন্তু এই আমাদের।